কি করি, দিন পথ দেন আর যায় না। সকাল থেকে আলু গাড়লাম, আলু গাড়া তো শেষই হল্লা এখনো, ফির আবার যাওয়া লাগবে আলু গাড়ির, বুঝছো? আলু গাড়া টাড়া এগুলো করে কি আর দিন যায়? সে চাউল বলে সত্তর টাকা কেজি লাগছে, মাছ তো কেনাই যাচ্ছে না, গোস্ত তো হাতি দেওয়া যায় না মনে করো। তরি তরকারি কিনতে গেলে লাগে এক হাজার টাকা চাচা। এগুলো আলু গাড়ি কি দিন পথ যাবি কত, কি করা যায় কত?
তাই তো চাচা, কি আর করা যায়। এই যে দুই দিন ধরে আমার বউ একটা ব্লাউজ চাচ্ছে, ব্লাউজ বলে ছিঁড়ে গেছে, তা কিনে দেবো করে থেকে, সে কাপড় বলে একশো টাকা গজ। না পারে বউ কোনো তুই বাড়ির থেকে আর বাই হোস না, বললো ব্লাউজ আমি কিনে দিবার পাবো না। এই যে এলে গুঞ্জি লুঙ্গি এলেও ছিঁড়ে গেছে, তাকেও কিনে পাচ্ছি না। এলে করে কেমনে দিন পথ যাবি, কিছু একটা করা হোক, কিচ্ছু নেই।
ইয়ে ওটা কে রে?
ওটা তো ইমন,
হুন্ডো নিয়ে ওই হুন্ডো কোটে পাইল রে? হুম,
কে জান তার সাইজটা দেখেন।
আরে বাবা রে,
ওটা তো ইমনই, আমার বন্ধু।
তোমার বন্ধু।
আরে ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে বন্ধু মিস্টার না,
হ্যাঁ, তুই কই থেকে আসলি?
আরে কি বলিস, কই থেকে আসলাম মানে? জি ভাইয়া,
তোমাকে এই যে গতকাল টিভি দেখলাম এন টিভিতে, তুমি গাড়ি কোথায় পাইলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে শো করলাম একটা, তো গাড়ি এনটিভি থেকে শো করে এসে কিনেছি। তবে হচ্ছে আমার ওই যে ইউটিউব চ্যানেল আছে তো, দেখছেন আপনি rb fun বাজারটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমার ভিডিও ছাড়ি তো ওই, আর ফেসবুকেও আছে আমার পেজ আছে, ওগুলো থেকে আর্নিং হয়, টাকা দিয়ে আমি গাড়িটা কিনেছি, বুঝছেন?
হ্যাঁ
ইউটিউবিং, এটাকে আমি আপনি বলতে পারেন ভ্লগার, হ্যাঁ ভ্লগার বলতে পারেন। আমি বিভিন্ন টপিকস নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করি, আসলে কন্টেন্ট ক্রিয়েটার বন্ধু, বুঝেছিস? এক সময় এই যে বিকেলবেলা চা খাবো, ঠিক আছে? আমি আসি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ হাই রে, কি কথা রে, তোমারই কাছ থেকে সাইকেল নিয়ে বেড়াচ্ছিল এই সেই ইমন, এ সেরা প্যান পিন্দে ঘুরে বেড়াচ্ছিল, তাই কি করিচ্ছে, হুন্ডো কিনছে, তাই এসে মাথায় নষ্ট। আর আমরা এগুলো খেলে আলু গাড়ানে ব্যস্ত হয়ে আছি।
ওই যে ভ্লগ করে না, কন্টেন্ট ক্রিয়েটর করে, ওগুলো সব টিকটক করে চাচা, টিকটক
আরে টিকটক করুক আর ক্রিকেটার করুক কন্টেন্ট, তোমার তো তাও টাকা কামাই করিচ্ছে।
বললে আমরা করিয়া পামো চাচা।
মানুষ পারে না এমন কোনো কাজ আছে? শোনো, ওরই কাছে যাই আমরা এখন একটা বুদ্ধি নেই নিয়ে এটা আমরা নতুন করে এটা করবো, করে মনে করো যে
তাহলে ওক ডাক দেই, ওই তো আমার বন্ধু।
হ্যাঁ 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 ডাক দাও তোমার বন্ধু।
ডাক দেই, ডাক দে, বুদ্ধি নেই, ওই তো আমার বন্ধু।
হ্যাঁ
এ বন্ধু ইমন, এ শোন শোন শোন
হ্যাঁ বন্ধু কি আছে?
শোন শোন শোন, এনে শুনে যা, শুনে যা।
গাড়িটা সাইড করি, দাঁড়া।
হ্যাঁ বন্ধু, কি হয়েছে ভাই, রাখলেন যে?
হ্যাঁ
আয় আয় বস, চাচা না কথা কবি তোর সাথে, বস।
না সমস্যা নেই, বসে থাকেন। হ্যাঁ বলো ভাই।
আরে ভাই
হ্যাঁ
এগুলো এখন আমাকে ওখানে বুদ্ধি দাও, কি কি করবো কও, তুমি কি কি ব্লগ করো না ক্রিকেটার করো তুমি?
কি বুদ্ধি ভাই, মানে? হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়া, এটা কন্টেন্ট ক্রিয়েটর হবে।
তাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা যেডি হোক না সেটা কেমনে করা হবে করো, বলে দাও আমাকে।
আচ্ছা ওই আপনি আপনি কি কাজ করেন বন্ধু? তুই কি কাজ করিস মূলত, কি করিস?
আমরা যে আলু গাড়ি আসলাম, এখন ফির আলু সার দমো, ওষুধ দমো, তারপরে ধান কাটবো, এলেই কৃষিকাজ।
হুম হুম এগুলো মানে কৃষি কার্যক্রমগুলো। আরে ভাইয়া একটা ক্যামেরাম্যান নেবেন, আপনি বললেন হ্যালো গাইস আজকে আমরা ধান কাটতেছি আমাদের জমিতে, এসব হাবি জাবি বলে ধান কেটে ছেড়ে দিলেন, এটা একটা ভ্লগ হয়ে গেল।
হুম
যা করেন আপনি সেটারই ভিডিও করে ছাড়লেন।
আচ্ছা তুমি তুমি কিসের ব্লগ করো?
আমি আমি তো ওই যে লাইফ আছে না, পার্সোনাল লাইফ ভ্লগ করি বুঝছেন, জীবন বৃত্তান্ত ভ্লগ এটা বলে।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমি ধরেন সকালবেলা আজকে যে ভিডিওগুলো করছি সেটা হচ্ছে আমি ঘুম থেকে উঠছি, ওটা থেকে দাঁত ব্রাশ করছি, বাথরুমে গিয়ে হাগু করছি, হাগু ভিডিও দেখাইনি, বাট বাথরুমে ঢোকার ভিডিও আর কি।
হ্যাঁ
তারপরে হচ্ছে আপনি হচ্ছে এই যে বার হয়েছি, খাবার খাইছি, নাস্তা করছি, ব্রেকফাস্ট, হ্যালো গাইস ব্রেকফাস্ট, এই ব্রেকফাস্টের একটা ভিডিও দিয়েছি। এরপরে হচ্ছে যে দুপুর হবে গোসল করবো, গোসলের ভিডিও দেবো, দুপুরে লাঞ্চ করবো, লাঞ্চের একটা ভিডিও দেবো। এই জিনিস আবার সন্ধ্যা হবে, সন্ধ্যাবেলা একটা নাস্তা করবো, তার ভিডিও দেবো, রাত হবে ডিনারের ভিডিও দেবো, আবার এই যে রাতে একটু বসে খুনসুটি করবো, এইসবেরই আর কি ভিডিও করে ছাড়ে, ওগুলোই মানুষ দেখে মজা পায়। সবচেয়ে আরও এই যে বন্ধু তোর ভাবি যে আমার বউ আছে, ওর সাথে একটু খুনসুটিগুলো ভালো চলে, ওগুলো বেশি খায়, আর কাপল ব্লগ বলে ওটাকে। হ্যাঁ
তা বন্ধু
No, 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 no.
হ্যাঁ
তুই যে এই যে হচ্ছে খাস, তারপরে হাগু করিস, ব্রাশ করিস, নাস্তা করিস, এই সব ভিডিওগুলো ছাড়িস, তো ওই যে ভাবির সাথে আত্মীরে যে ঘুমস, ওই ভিডিও কোনা না সারিয়ে পাইস না,
হুম হ্যাঁ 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 শালা বেয়াদব, তুই আমার বন্ধু হয়ে কথা বলতে পারলি? তোরা হারামজাদা, আসলে তোদেরকে বুদ্ধি দিতে নেই, তোরা চাষা সারা জীবন চাষাই থাকবি, তোদের বুদ্ধি দেওয়া লস।
কি কোশেললে?
হ্যাঁ শালা হারামজাদা, বুদ্ধি দেওয়া,
শোন শোন শোন, এই শোন,
তুমি চাচা তুমি এটা কি করলে?
হারামজাদা।
আহ চাচা তুমি এগুলো কি করলে? তোমাকে নিয়ে দেখি কোনো কামই হবা না। তুমি মনে করো যে এগুলো কি কয়া ফেলে দিলে ওই রাগ করে চলে গেল, একটা শিখে নেওয়া হোক, শিখে নেওয়ার পরে
চাচা উই তো করলো যে উই বলে খাওয়ার ভিডিও করে, মোতার ভিডিও করে, হাগার ভিডিও করে, তোর বউ নিয়ে আত্মীরে শুতে থাকে, ও ভিডিও কোনা দিলে কি সমস্যা? উই তো করলো এলে সবই করে।
তা সে বলে সেই কথা তোমাকে এটি কোয়া লাগবে।
তো কোনু উই আমার বন্ধু লোক, সেই জন্য কোনু তো উই যে আক করে চলে যাবি তাক তো বুঝিনি।
চাচা তুমি এই ব্যবসাটাও লস করাইলে, এই সারা আমাকে তো কিসে নিয়েই থাকা লাগবে এখন।
চাচা কিষেন থাকাই ভালো আছে, তাও এই বউ নিয়ে ভিডিও ছেড়ে ওই ব্যবসা করে পাপ নাই। আপনি করলে করেন, আমি গেনু।
উম।